তোমরা হয়তো ভাবছো সকাল সকাল ই আবার কি ভিডিও দিল। তো বন্ধুরা, আগের সপ্তাহে তোমাদেরকে অবশ্যই একটা ভিডিও পোস্ট করেছিলাম, লালগড় ব্রিজের সামনে যে কানাইপাল যে গ্রামটা রয়েছে, ওইখানে একটা বিখ্যাত একটা নামকরান একটা ঠাকুর কবিরাজ আছে। এখানে তোমরা লাইনটা জাস্ট দেখো, লাইনটা কয়েক হাজার হাজার লোক, কত কত দূর দূরান্ত থেকে যে লোক আসিছে তার কোনো ঠিক নেই। আর এইসব ভিডিও vairal হবে নাই, আর এইসব ভিডিও মানুষের কাছকে যাবে নাই জানি, ঠিক আছে। এখন অন্য কোনো ভিডিও হলে দেখবে মানুষের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে, কিন্তু এই যে এই একটা আজকে যে তোমাদেরকে একটা ভিডিও দিচ্ছি, ঠিক আছে, এই ভিডিওটা অবশ্যই যদি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছা যায়, অবশ্যই মানুষের যে কতটা উপকার হবে সেই জানে। তো মানুষের এইখানে বিভিন্ন রোগের বিভিন্ন প্রবলেম, ঠিক আছে, এনে সলভ হচ্ছে। অনেক লোক দূর দূরান্ত থেকে আসছে, এত লোক, এত ভিড় দেখতেই তো পাচ্ছ বন্ধুরা। তো এত লোকের মানুষের ভালো যদি না হয় তাহলে কি এত সপ্তাহে সপ্তাহে লোক এত আসতো? অনেক দূর দূর থেকে কয়েক হাজার হাজার মানুষ। বন্ধুরা, লাইনটা জাস্ট দেখো, এখনও পূজায় বসা নেই, এখন এই 7:40 বাজছে, ভিড়টা দেখো পুরা জাস্ট।